প্রচণ্ড গরম, সূর্যের উত্তাপকে অগ্রাহ্য করে জোর কদমে চলছে বিজেপির প্রচার। আরামবাগ লোকসভার বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার গোঘাটের কামারপুকুরে প্রচারে এসে তিনি বলেন, যারা বিজেপিতে আসতে চাইবে প্রত্যেককে welcome, তবে দলের নীতি মেনে চলতে হবে। প্রচারে বেরিয়ে কি বললেন অরূপ কান্তি দিগার, আমরা শুনব। গোঘাট থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
আসছেন, আপনার এলাকা পরিক্রমা করছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী, ভারতীয় জনতা পার্টির প্রার্থী, জাতীয়তাবাদী পুত্র আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপকান্তি দিগার মহাশয় আপনার এলাকা পরিক্রমা করছেন।
ওই দলের শহীদ, কে শহীদ, কে গরিব, কে নিঃস্ব, এই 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 মানবিকতা কারো নাই।
আপনার এলাকার উপর দিয়ে অরূপকান্তি দিগার মহাশয় আসছেন।
অতএব তাদের কাছে যে কোনো যে কোনো টাকা বা যে কোনো চাকরি আসলে তারা সেটা নিজেরা ভোগ করার জন্যই ব্যস্ত।
আপনার বাড়িতে অরূপকান্তি দিগার মহাশয় আসছেন।
শহীদ হয়েছেন, তাদের চাকরির কথা তারা চিন্তা করে না, তাদের স্বার্থ পূরণেই সেটা যথেষ্ট।
গরিব মানুষের স্বার্থে, খেটে খাওয়া মানুষের স্বার্থে।
তারা বিভিন্ন দলের সঙ্গে যোগাযোগ করছেন বলছে, যদি আপনার দলের সঙ্গে যোগাযোগ করে।
শুনুন, যোগাযোগ বলতে আমাদের দলের যে পরিকাঠামো আছে, আমাদের দলের যে নীতি আছে, তাতে যে কেউ যদি আকৃষ্ট হয় আমাদের সবসময় welcome, কিন্তু আমাদের নিয়ম মেনে চলতে হবে, আমাদের দলের নিয়ম মেনে চলতে হবে। রামকৃষ্ণদেব বলতে ব্যাপারটা একটু ক্লিয়ার করে বলবেন, রামকৃষ্ণদেব বলতে কোন রামকৃষ্ণদেব?
কামারপুকুরের মাটিতে এসে বলছেন তৃণমূলের প্রার্থী মিতালি বাগকে প্রার্থী করেছেন রামকৃষ্ণদেব, ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
মানে ঠাকুর? এইটা হাস্যকর ব্যাপার। ঠাকুর ঠাকুরের জায়গায় আসেন, প্রণম্য ঠাকুরের জায়গায় আসেন, কিন্তু প্রার্থী করার বিষয়টা ওনাদের কি সিস্টেম আমার জানা নেই। হ্যাঁ, আমাদের যেমন সিস্টেম দলীয় সিস্টেমভাবে হয়, ওনারা ওনারা কীভাবে বলছেন সেটা ওনাদের ব্যাপার। তবে আমার আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে এইটা পুরোপুরি একটু মানে মানে কি বলবো, মানে বুদ্ধিদীপ্ত কথা নয়। একটা ঠাকুর কি করে প্রার্থী দিতে পারে, এইটা এইটা একটু ভেবে দেখার বিষয় আছে। এবং জনগণকে বলছি এ থেকে বুঝুন, হ্যাঁ, সারদা সারদার নাম করে পার্টিটা জলাঞ্জলি হয়ে গেছে, আবার রামকৃষ্ণ ধরছেন, আবার কি উদ্দেশ্য আছে জনগণ একটু চিন্তা ভাবনা করবেন।
ধন্যবাদ।